যে এই যে লোকটা দেখতে পাচ্ছেন, বলুন তো তার কলব কি জারি হয়ে গিয়েছেন? সে গিয়ে তার কলবকে আল্লাহ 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 এগুলি করতেছে? একটু খেয়াল করুন তো ভিডিওটা ভালো করে দেখেন। সে এই যে মুখে দাড়ি নাই, এবার কি এক কাপড়, হিন্দুদের মতন একটা কি লাগাইছে, ধুতি কাপড় লাগে, এইতে এইভাবে কি করতেছে। আচ্ছা, এই যে তার বুকের যে মানুষের শরীরে যে লতিফাগুলি আছে, কাল্ব, বামস্তনের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা, এটা কাল্ব। কাল্ব এখানে গুনাহ এবং নেকি দুটোই জমা হয়, লিখা হয় ডান কাঁধে নেকি লিখা হয়, কলবে জমা হয়। বাম কাঁধে গুনাহ লেখা হয়, কলবে জমা হয়, মানে জমা হয় কলবে, লেখা হয় কাঁধে। মনে করেন এক লোকে আপনার কোনো কিছু ক্রয় করেছে, যে কোনো বিষয় ক্রয় করেছে, লিখেছেন চাউলই ধরেন চাউল কিনেছে, লিখেছেন খাতায় জমা করেছেন গুডাউনে। ঠিক বিষয়টা এই এমনই, লিখবে ডান কাঁধে অথবা বাম কাঁধে, জমাবে কলবে। যত বড় গুনাহ হোক না কেন কলবে জিকির করলে আল্লাহ মাফ করে দেবেন। গেল এক। দ্বিতীয় কথা হচ্ছেন কালব, রুহ। রুহ হচ্ছে মানুষের বাম স্তন দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা, এটা রুহ। রুহুর কাজ কি? এটা প্রাণ, বায়ু, বাতাস, আত্মা। রুহটা যেখানে যাবে, রুহটা যেখানে যাবে এখানেই এক্সট্রা একটা মিসাইলি দেহ হয়ে চলে যাবে। কাল রুহ। সের হচ্ছেন বাম স্তনের দুই আঙ্গুল উপরে সের। খফি হচ্ছেন ডান স্তন দুই আঙ্গুল উপরে খফি। কাল রুহ সের খফি। আকফা হচ্ছেন বুকের করা, নবস হচ্ছেন কপালে। ছয়টা চলে গেল। আব, আতস, খাকবাত, আগুন, পানি, মাটি, বাতাস, এই এই দশটা জায়গাতে জিকির করতে হবে, তখন আপনি আল্লাহ উলি হয়ে যাবেন। এই যে লোকটা কলবের মধ্যে মানে সে বুকটাকে নাড়াচ্ছেন, আমি মনে করি যে কেউ চেষ্টা করলে এটা নাড়াতে পারবে। তার মানে এটা বলা যাবে না যে তার কলবে আল্লাহ আল্লাহ জিকির করে, এটা বলা যাবে না। যে কেউ ইচ্ছে করলে পারবে তার কলব নড়াইতে। কলবের গোশত ফাললে যে তার কাছে মুরিদ হতে হবে, বিষয়টা এমনটা নয়। তো দর্শক, বিষয়গুলো ভালো করে বুঝবেন কিন্তু, কারণ আমরা কিন্তু চলে যাওয়া বেশি দিন থাকবো না, কিন্তু এগুলি ভণ্ডামিশনে বাদ দিতে হবে কিন্তু আমাদের। প্রিয় দর্শক, শেয়ার দিয়ে সাথে থাকুন। এবং আসলে আপনাদের মতামত কি? আসলে কি সে যেভাবে কলব নড়াচ্ছে কি আল্লাহ জিকির করতেছে না সে দেখাইতেছে? অবশ্যই কমেন্টে জানাবেন।